আমাদেরকে নিয়ে কেন জেলে খেলা খেলতেছে?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে যে গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাঝে আওয়ামী লীগের পতন হয় এবং তার দ্বারাই বাংলাদেশ একটি নতুনত্ব পায়, এমনটাই বলে মন্তব্য করেন বর্তমান বাংলাদেশের অধিকাংশ মানুষ। এবং যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, এর সম্পূর্ণ ক্রেডিটটাই হচ্ছে ছাত্রদের। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত নিহত হয়েছে তাদের জন্য সরকারের ছিল অনেক কথাবার্তা তাদেরকে দেওয়া ছিল যে সরকার তাদেরকে তাদের প্রয়োজনীয় যত মানে চাওয়া আছে সব চাওয়া তাদের পূরণ করবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে সেই কথার সাথে কাজের কোনোটাই মিল নেই আসলে। কেননা আমরা কিছুদিন আগেও কতগুলো নিউজ দেখেছি যে যারা আহত হয়েছে তারা অভিযোগ করছে বিভিন্ন গণমাধ্যমের সামনে যে আমাদেরকে দেখতে যাওয়া হয় নাই, আমাদেরকে প্রয়োজনীয় সহায়তা করা হয় নাই। তারা বলতেছে যে সরকার থেকে এক টাকাও তাদেরকে সহায়তা করা হয় নাই, তাদের নিজের টাকায় তারা তাদের চিকিৎসা চলছে। অনেকের সামর্থ্য অনুযায়ী চিকিৎসা করার পর তারা আপাতত তাদের ট্রিটমেন্ট মানে স্থগিত রেখেছে, কেননা তারা চিকিৎসা চালানোর মতো তাদের আর অ্যাবিলিটি নাই, যার কারণে তাদের চিকিৎসা হচ্ছে না। তো এই চিকিৎসার বিষয়টা যখন চরম পর্যায়ে পৌঁছে যায় তখন এক পর্যায়ে না পেরে আহতরা হসপিটাল ছেড়ে তারা চলে আসে রাজপথে এবং তারা সেখানে সমাবেশ করে। অতঃপর আমরা দেখেছি যে রিসেন্টলি সেখানে উপদেষ্টা মহোদয় যারা আছেন, আসিফ নজরুল ইসলাম, আসিফ মাহমুদ সহ আরও অন্যান্য উপদেষ্টা যারা ছিলেন তারা সেখানে গিয়েছিলেন এবং তারা তাদেরকে আশ্বস্ত করেছিল যে তাদের চিকিৎসার বিষয়ে, এবং পরবর্তী যে তাদেরকে সময় দেওয়া হয়েছিল যে সেখানে তাদেরকে একটা ডিসিশন দেওয়া হবে, তো সেখানেও তাদের সাথে আবার হট্টগোল লেগে যায় উপদেষ্টা মহোদয় যারা আছেন তাদের। এবং আহতরা সেখানে তারা অভিযোগ করেন যে এনারা বারবার আমাদেরকে আশ্বস্ত করছেন আমাদের চিকিৎসার বিষয় নিয়ে, কিন্তু তারা এটা বাস্তবায়ন করছে না। পরবর্তীতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি তাদেরকে আশ্বস্ত করেন যে যারা আহত আছে তাদেরকে মানে তাদের যতদিন চিকিৎসার প্রয়োজন সারা জীবন তাদের চিকিৎসা ফ্রি করে দেওয়া হবে, এমনটা বলে আশ্বস্ত করেন। কিন্তু তারপরে সেখানে হট্টগোল লেগে যায়। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
সামনে রোগী তুলে দেখতে পায় না, আমাদের শুধু রাখতে পারে না কেন? আমাদেরকে নিয়ে কেন জেলে খেলা খেলতেছে? আমাদের শুধু আশ্বাস দেয়, আমাদের আশ্বাস দেয় কেন?
বলে গেলাম আজকে।
দুপুর 2টার দিকে আমাদের দাবি দাবাগুলো তারা শুনবে এবং কি লিখিত আকারে স্টেটমেন্টগুলো দিবে এবং 20 কর্মদিবসের মধ্যে তা বাস্তবায়ন করবে এবং সর্বপ্রথম চিকিৎসা সুচিকিৎসা দেশের বাইরে নিয়ে সুচিকিৎসার ব্যবস্থা করবে 20 কর্মদিবসের ভিতর। তারা এই প্রতিষ্ঠা এই আশ্বাস দেওয়ার পরও তারা আমাদের মুখিতভাবে যে এগুলা দাবিগুলো তারা শুনছে ঠিকই, কিন্তু লিখিতভাবে যে দাবিগুলো তারা আমাদের শুনে নাই এবং কি লিখিত দাবিগুলার লিখিতভাবে আজকে আসছিলাম, লিখিতভাবে তারা
আমরা আজকে আসছিলাম কিশোরগঞ্জ থেকে, এক একজন এক এক জেলা থেকে আসছে, এক এক বিভাগ থেকে আসছে।
দাবিগুলো আমাদেরকে দিবে যেন অত 20 কর্মদিবসের ভিতরে তা বাস্তবায়ন হবে, কিন্তু তারা আমাদের এই কথাগুলো শুনে নাই।
না, আশ্বাস দিছে,
আশ্বাস দিছে কিন্তু আশ্বাসটা বাস্তবায়ন করে নাই তারা। না, আমরা সে না, তারা এর আগেও 3 মাস আগে এরকম আশ্বাস তারা দিয়েছিল, কিন্তু তা বাস্তবায়ন করেন এরকম।
এরকম আশ্বাস তার পূর্বে আমরা বসছি।
এখন আমরা চাচ্ছি সুন্দরভাবে বহল করার জন্য লিখিতভাবে তারা স্টেটমেন্ট দেখ আমাদের কাছে, যেন এতদিনের ভিতরে তোমাদের সুচিকিৎসা এবং বিভিন্ন দাবিগুলা আমরা বাস্তবায়ন করব। না না, আমার চাই লিখিতভাবে তারা দিবে, হ্যাঁ লিখিতভাবে হারিয়ে দিবে, কিন্তু আজকে আমরা সেটা চাই, আমরা এখন দিতে।
আমরা চোখ হারাচ্ছি, কারোর পা হারাচ্ছে, সবাই আহত। উনি কোথায় ছিল?
গণ অভ্যুত্থানে আহতদের আন্দোলনের আগুন জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ছাড়িয়ে পৌঁছে যায় সচিবালয়ে।
সকলের সম্মতিক্রমে আমরা এই কর্মপরিকল্পনা করে তাদের সাথে বসে ডিসকাস করে আমরা সমাধান করব। আর যদি আমাদের যে কর্মপরিকল্পনা সেটা না হয়, আমরা আবার রাস্তায় নামবো।
বেলা ২টার কিছু সময় পর পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সচিবালয়ে আসেন ঢাকার পঙ্গু হাসপাতাল ও চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসাধীন আহতরা। এর বাইরে অন্যান্য হাসপাতালে চিকিৎসা নেওয়া আহতরাও চলে আসায় তাতে বাধ সাধেন আগের রাতের বিক্ষুব্ধরা।
ওখানে বসে আছে, ওনাকে চিনিই না আমরা, যারা আমরা আহত যারা আসি তারা তাকে চিনিই না। সে যদি থাকে ওখানে আমরা থাকবো না, তো সে তো আমাদের প্রতিনিধি না।
বিকাল ৪টায় এক পক্ষ বিক্ষুব্ধ হয়ে হলরুম ত্যাগ করে। দুপক্ষ দীর্ঘক্ষণ বাগবিতণ্ডায় জড়ালে তাদের শান্ত করতে সচিবালয়ে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। আহতদের তোপের মুখে পড়তে হয় তাদেরও। দীর্ঘক্ষণ বৈঠকের পর আহতদের দুপক্ষকে ঐকমত্যে আনতে সক্ষম হন তারা।
পর্যায়ে গিয়ে শেষ হয়েছে এবং একটা আমরা সেটেলমেন্টে আসছি।
এ সময় হাসনাত বলেন, আহতদের নিয়ে বিভাজনের রাজনীতি আমরা সন্দেহের চোখে দেখি।
আহতকে যারা দলীয়করণ করে, বিভাজিত করে, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার কোনো চেষ্টা করে, আমি মনে করি যে তাদের বাংলাদেশ নিয়ে তাদের যে পরবর্তী ভাবনা, এই পরবর্তী ভাবনা প্রশ্নবিদ্ধ।
এরপর নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম সহ ৬ উপদেষ্টা আহতদের সঙ্গে দাবি দাওয়া নিয়ে বৈঠকে বসেন। তখনও চলে কয়েক দফা বাগবিতণ্ডা। কিছুতেই আশ্বস্ত হচ্ছিলেন না আহতরা। এক পর্যায়ে শান্ত হন তারা। পরে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান জানান, আহতদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে যে প্রতিশ্রুতি দেওয়া হলো তা আগামী ৫ কর্মদিবসের মধ্যে লিখিত আকারে প্রকাশ করা হবে।
সারা জীবন বিনামূল্যে চিকিৎসা পাবেন।
এমনকি যে সকল বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানের সঙ্গে সরকারের চুক্তি হবে সে সকল প্রতিষ্ঠানেও চিকিৎসা পাবেন, চিকিৎসা ব্যয়ের আংশিক সরকারের কর্তৃক পরিশোধ করা হবে। ইতোমধ্যে আপনারা আপনাদের চিকিৎসার জন্যে যেই পরিমাণ অর্থ ব্যয় করেছেন সেগুলো যথাযথ ডকুমেন্টেশন জমা দেওয়ার পর সেগুলো রিইম্বার্স করা হবে। পঙ্গুদেরকে যার যার যেই ধরনের পঙ্গুত্ব সেগুলো নিবারণের জন্যে যেই ইমিডিয়েট ফিজিওথেরাপি অথবা যদি কোনো যন্ত্র বা কোনো কিছু লাগানো দরকার পড়ে সেগুলো লাগানো হবে।
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, ডিসেম্বরের মধ্যে অভ্যুত্থানে আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের স্বল্পমেয়াদী ব্যবস্থা নেওয়া হবে এবং পরবর্তীতে ধাপে ধাপে দীর্ঘমেয়াদী পদক্ষেপ নেওয়া হবে।
যে আমাদের এখনো আহতরা বেডে পড়ে আছে, এখনো শহীদ পরিবাররা হচ্ছে তাদের আজকে পর্যন্ত শহীদ হচ্ছে। তো এরকম সময় যখন আমাদের পুরো জাতীয় পরিসরে আলাপ আলোচনা থাকা উচিত ছিল এই শহীদ পরিবার, এই আহতদের নিয়ে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে শুধু সরকারের উপর সবাই দায় চাপিয়ে বাকিরা নির্বাচন অমুক তমুক অনেক কিছু বলার চেষ্টা করছে।
যদিও উপদেষ্টাদের আশ্বাসে পুরোপুরি শান্ত হয়নি বেশিরভাগ আহতরা। ৫ কর্মদিবসের মধ্যে সমাধান না আসলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি তাদের।
দিবসের মধ্যে যদি না আমাদের কাছে না প্রকাশ করে আবার রাস্তা ব্লক করবো ইনশাআল্লাহ।
3 মাস আগে এরকম আশ্বাস তারা দিয়েছিল, কিন্তু তা বাস্তবায়ন করার এরকম। এখন আমরা চাচ্ছি সুন্দরভাবে বহল করার জন্য লিখিতভাবে তারা স্টেটমেন্ট হোক আমাদের কাছে, যেন এতদিনের ভিতরে তোমাদের সুচিকিৎসা এবং বিভিন্ন দাবিগুলা আমরা বাস্তবায়ন করব।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।